প্রিয় কবি, কবিদেরও কবি নির্মলেন্দু গুণের লেখা কবিতা পাঠ করছি। আমি এম রুবেল রানা। আমি বলছি না ভালোবাসতেই হবে। আমি চাই কেউ একজন আমার জন্য অপেক্ষা করুক, শুধু ঘরের ভেতর থেকে দরজা খুলে দেবার জন্য। বাইরে থেকে দরজা খুলতে খুলতে আমি বড্ড ক্লান্ত। না না, আমি বলছি না ভালোবাসতেই হবে। আমি শুধু চাই কেউ আমাকে একটু খেতে দিক। আমি হাত পাখা নিয়ে কাউকে আমার পাশে বসে থাকতে বলছি না। আমি জানি, আমি জানি এই ইলেকট্রিকের যুগ নারীকে মুক্তি দিয়েছে স্বামী সেবার দায় থেকে। আমি শুধু চাই কেউ একজন আমাকে জিজ্ঞেস করুক, আমার জল লাগবে কি না, নুন লাগবে কি না, পাট শাক ভাজার সঙ্গে আরও একটা দুটো তেলে ভাজা শুকনো মরিচ লাগবে কি না। এটো বাসন, গেঞ্জি, রুমাল সে তো আমি নিজেই ধুতে পারি। আমি বলছি না যে ভালোবাসতেই হবে। আমি শুধু চাই কেউ একজন ভেতর থেকে আমার ঘরের দরজা খুলে দিক, অন্তত আমাকে কিছু খেতে বলুক। কাম বাসনার সঙ্গী না হোক, কেউ অন্তত আমাকে জিজ্ঞেস করুক, আচ্ছা তোমার চোখ এত লাল কেন বলো তো?